এখন কেউ যদি ভালো কিছু করে, ধরেন আপনি যদি ভালো কিছু করেন তো আপনার পাশে তো কাউকে পাবেন না। আপনি খারাপ কিছু করেন, অবশ্যই আমাকে যদি টাকা এক হাজার টাকা দেয়, যদি বলে যে তুমি নৌকা মার্কা, বড় বড় বলো যে তুমি শেখ মুজিবের লোক, তো এখন অনেকে আছে টাকার জন্য বলবে যে হ্যাঁ আমি শেখ হাসিনার লোক, তো অনেকে বলবে টাকার জন্য বলবে আমি BNP র লোক, অনেকে বলবে আমি টাকার জন্য জামাতের লোক। তা আসলে কিছুই না। তো অনেক কিছু মানুষ আছে এরকম, এক শ্রেণী মানুষ আছে যারা এইসব দাঙ্গা ফেসাদ, হ্যাঁ সরকারি কাজে এরকম উঠা বসা, হ্যাঁ করার জন্য, লা ই করার জন্য মানে অনেক ধরনের চিন্তা ভাবনা করে। তা আমি মনে করি এসব ওইসব মানুষদেরকে বলবো যে ভাই আপনারা নিজেরাও ভালো থাকেন, অন্যকেও ভালো থাকার সুযোগ করে দেন, আপনারা নিজেরাও কিছু করেন, অন্যকেও করার জন্য কিছু সুযোগ করে দেন। তো একে একের প্রতি হিংসা বিরাট ভুলে আমরা নতুন একটা আগামী প্রজন্ম একটা বাংলাদেশ আমরা দেখতে চাই। যে আমরা যদি যদি চলেও যাই, আমাদের সন্তানরা যেন বলতে পারে যে আগামী প্রজন্ম তারা যেন এসে বলতে পারে যে আমরা একটা নতুন সুন্দর একটা বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে কোনো হানাহানি নাই, কোনো মারামারি নাই, কোনো কাটাকাটি নাই। তো এরকম একটা বাংলাদেশ সবাই চায়।